কাকে বলে? ফয়জুল করিম সাহেব বলেছিল, যদি কোনো দুশ্মনের বুলেট বা গুলি আসে মিছিলে, আমার শরীর ভেদ করে না যাওয়া পর্যন্ত আমার দলের গায়ে বুলেট গুলি ঢুকতে দেয়া হবে না। তিনি হলেন ফয়জুল করিম, ইসলামী আন্দোলনের নায়েবে আমির। কথা বলেন ঠিক না বেঠিক? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশ অর্জন করেছে, এটা চিরন্তন সত্য কথা। আবু সাঈদের ইতিহাস পাঠ্য বইয়ে চলে আসবে, মুগ্ধর ইতিহাস পাঠ্য বইয়ে আসবে। জাতিকে সিদ্ধান্ত নিতে হবে, মুসলমানকে। সারা পৃথিবীর কাছে রংপুর এখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই রংপুর সারা বিশ্বে এখন পরিচিত আবু সাঈদ মুগ্ধের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে রংপুরের প্রত্যেকটা ইমানদার মুসলিমকে আবু সাঈদের ভূমিকা পালন করে অন্যায়ের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে নিজের জীবনের তাজা রক্ত দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকতে হবে। কারা কারা রাজি আছেন? দুহাত জাগান। আমার ভাইরা, আর একটি কথা বলতে চাই, এই আন্দোলন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে, এটা চিরন্তন সত্য, কিন্তু এটার সূচনা শুরু হয়েছে 2013 সাল 5ই মে শাপলা চত্বর থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? শাপলা চত্বরের একজন প্রত্যক্ষদর্শী আমি একজন গাজী। আমার শরীর থেকে জীবনের মুখ দিয়ে যেমন পানি পড়ে, এরকম আমার দেহের থেকে রক্ত ঝরেছিল ওই দিন শাপলা চত্বরে দিগন্ত টেলিভিশনের নিচে। দুঃখ হলো সত্য, মিথ্যাচার মানুষের কাছে আছে, কিন্তু এত আন্তর্জাতিক মিথ্যাচার আমার জীবনে আমি শুনি নাই। 2 লক্ষের ঊর্ধ্বে গুলি চালানো হয়েছে, গরম পানি দেওয়া হয়েছে, দাড়ি ধরে মুখে লাথি দেওয়া হয়েছে, বুকের উপর বুট জুতা দিয়ে পাড়া দেওয়া হয়েছে। কত নির্যাতন আমার চোখে দেখেছি। রক্তের মূর্তি হয়েছিল হাজার হাজার মানুষ ওই দিন। কারো হাত চলে গেছে, কারো কল্লা চলে গেছে, কারো শরীরে শত শত বুলেট ঢুকেছে।
তারপরে আমরা শুনেছি এনারা বলেন মহান সংসদ, মহান সংসদ। যেই সংসদ মহান হয়, ওই সংসদে বসে কি করে আপনি দেশের 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী হয়ে বললেন একটাও গুলি চালা হয় নাই, হেফাজতের লোকরা রং মেখে রাস্তায় শুয়েছিল আর পুলিশ দেখে তারা উঠে দৌড় দিয়েছে। আমার বিশ্বাস শেখ হাসিনা সারা পৃথিবীর সকল মিথ্যাচারের মধ্যে এক নম্বর পিএইচডি করা মিথ্যুক। কথা বলেন ঠিক না ঠিক? এত মিথ্যাচার করে টিকে থাকা যায় না। যে জালেম যত বড় হয় তার পতন তত ঐতিহাসিক হয়। নমরুদ বড় জালেম ছিল, পতন হয়েছে ঐতিহাসিক পতন, মানুষ দিয়ে পতন হয় নাই, ল্যাংড়া মশা দিয়ে নমরুদের পতন হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? ফেরাউন বড় জালেম ছিল, সৈন্য দিয়ে পতন হয় নাই। মুসা আলাইহিস সালাম নদী পার হয়ে চলে আসছেন, আর নদীতে ডুবে ফেরাউন দুনিয়া থেকে চির বিদায় নিতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আবু জাহাল নবীর দুশমন, কোরআনের দুশমন, ইসলাম মানবতার দুশমন, বড় ক্যাডার, বড় ক্ষমতাধর আরবের মধ্যে। এই আবু জাহেলের পতন হয়েছে, ঐতিহাসিক পতন। মুয়াজ আর মুআওয়িজ দুইজন নাবালেক সন্তানের গুলির আঘাতে, লাঠির আঘাতে আবু জাহাল দুনিয়া থেকে বিদায় হতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জালেমরা, ইতিহাস পিছনের দিকে তাকাও, জালেমের পতন কিভাবে হয়েছে ইতিহাস ঘেটে দেখো। আর 2024 সাল 5ই আগস্টে এসে আমাদের এই ফ্যাসিস্ট সরকার, জুলুমবাজ সরকার, মিথ্যুক সরকার, রাতে দিনের ভোট রাতে সম্পূর্ণ করা সরকার, বাকশক্তি স্বাধীনতা হরণকারী সরকারের পতন হয়েছে ক্লাস 3 ছাত্র আন্দোলনে, ক্লাস 4-এর ছাত্র আন্দোলনের মাধ্যমে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়া, যে যত জালেম হয় তার পতন তত ঐতিহাসিক হয়।
ছোট্ট ছোট্ট বাচ্চার আন্দোলনের মুখে, নাবালক ছাত্রদের আন্দোলনের মুখে 45 মিনিটের ব্যবধানে পালাইতে বাধ্য হয়েছিলেন। যদি ওই দিন না পালায়, আমার মনে হয় গণভবনে একটা পশমও তার খুঁজে পাওয়া যাইত না। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটি কথা বলতেই হয়, কথা কাজে মিল পাই, পীর সাহেব চরমোনাই। কথা বলেন ঠিক না বেঠিক? বাতিলের সঙ্গে আপোষ নাই, পীর সাহেব চরমোনাই। নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। কথা বলেন ঠিক না বেঠিক? যা কোরআন হাদিসের কথা, সেই কথার উপর অটল। জীবন চলে যাবে, কোরআন বিরোধী কোন কর্মকাণ্ডে সুবিধা নেওয়ার জন্য আপোষ করতে ইসলামী আন্দোলন কখনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই, করছে না, আগামী দিনও করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, নেতা তো তাকেই বলে, নেতা মানে ইমাম, যিনি সব সময় সামনে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? রেজাউল করিম ফাইজুল করিম নেতা, এমন নেতা, যেই নেতা 5ই আগস্ট শাহবাগ থেকে 2 লক্ষের ঊর্ধ্বে জনসমর্থন নিয়ে মিছিল নিয়ে, যখন কেউ কারফিউ ভাঙার সাহস পাচ্ছে না, কারফিউ ভেঙ্গে গণভবন ঢুকবে পরিকল্পনা চলছে, সাহস পাচ্ছে না, সিংহ পুরুষ ফাইজুল করিম খালি হাতে সাদা পাঞ্জাবি লুঙ্গি টুপি পরে 2 লক্ষ লোকের ঊর্ধ্বে মিছিল নিয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে সর্বপ্রথম এই কারফিউ ভেঙ্গে গণভবনের দিকে অগ্রসর হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর! নারায়ে তাকবীর! নেতা নয়, নীতি চাই। তাকবীর!
আমার ভাইরা, অনেক নেতৃবৃন্দ আছে, কথা বলার অনেক। মিছিলের সামনে থাকে, পিছনে থাকে না। নেতা সামনে থাকে, পিছনে থাকে না। আর আপনারা বলেছিলেন 15 বছরে ওয়াজের মাঠে বক্তার কলার ধরে ধাক্কায় নামাইছেন, বক্তাকে লাথি মেরে নামাইছিলেন। ওয়াজ করবে মুসলমানের দেশে, বক্তাকে স্টেজ থেকে লাঞ্ছিত করা হয়, এটা উপরওয়ালা আল্লাহ সহ্য করে নাই।